তোমরা সবাই কেমন আছো? এই দেখো অদ্রিকা টাক্কুবুড়ির মাথায় কিন্তু অনেক চুল হয়ে গেছে, জানো তো, খুব রাগ হয়েছে জানো অদ্রিকার। আচ্ছা, অদ্রিকার বাবা অদ্রিকার জন্য কি নতুন খেলনা নিয়ে এসছে তোমাদেরকে দেখা। এটা কে এনেছে আগে দেখাও, এটা কে এনেছে?
বাবা।
আচ্ছা, কার জন্য এনেছে এটা? কার কার? কেমন করে কেমন করে কাঁদে দেখো। কান্না না এটা কিন্তু, এটা হচ্ছে জেদ। এখনো ফোন দেখবে বলছে। তোমরাই বলো, বাচ্চাদের কি ফোন দেখতে হয়? তাহলে হাম দে আমাকে, মা বল, I love you বল, বল কি বলবো? সোনা কোথায় যাবা? তো ঘুরতে যাবা, তোমার বাবাকে বললে না কেন? তো বাবাকে ডাকো
বাবা,
ঘুরতে।
মামা, মামা,
আচ্ছা বলো বাবা, চাঁদ মামা। আচ্ছা জানলা দিয়ে চাঁদ মামা দেখা যাচ্ছে। বলো বাবা ঘুরতে যাবো। চাঁদ মামা দেখতে যাওয়া যাবে না, বাইরে শিয়াল আছে। কি আছে?
মামা,
চা মামা আছে। হ্যাঁ, চাঁদ মামা কি করে?
yeah,
টুক দিয়ে যা। বলো তোমার হাতিটা দেখাও বন্ধুদেরকে।
দানান,
কই তোমার হাতি? ওই যে, ওই দেখো, ওই দেখো, ওই দিকে নিয়ে এসে দেখাও সবাইকে। দেখাবা না? দেখো চাঁদ মামা দেখছে।
উই,
এই দেখো চাঁদ মামা, দেখতে পাচ্ছ তোমরা? না এটা লাইট, ও দেখতে পাচ্ছ লাইটের ছটাটাকে? না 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 লাইটের ছটা না, এই দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, দাঁড়াও চাঁদ মামাটাকে ঠিক কোথায় আছে। এই দেখো চাঁদ, একটা লাইট আর একটা হচ্ছে চাঁদ। ওই দেখো জানলা দিয়ে দেখতে পেয়েছে, সেই জন্য চাঁদ মামা চাঁদ মামা করছে। বাইরে ঠান্ডা, শিয়াল বসে আছে, যাওয়া যাবে না। দেখো চাঁদ মামা দেখছে।
মামা,
কি দেখছো?
মামা,
চাঁদ মামা কি করে?
দা,
টুক দিয়ে যা। না যেতে হবে না। হ্যাঁ ওই যে থাক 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 থাক,
দা।
না মা যেতে হয় না এখন, বাইরে ঠান্ডা।